শুরুতেই পিটির কিছু সাধারণ নির্দেশনা। সাধারণত একটি কমান্ডের তিনটি অংশ থাকে, যেমন আমরা বলে থাকি সমাবেশ, দল, বয়েজ, গার্লস ইত্যাদি। এগুলো হচ্ছে সম্বোধন। তারপরে আমরা বলি সাবধান হবে, আরামে দাঁড়াবে, এক নম্বর পিটি করবে বা যা করতে হবে তা বলা। অতঃপর বলি আরামে দাঁড়াও, সাবধান হও, যা করতে হবে তা বলা বা করে ফেলা। এক কথায় বলতে গেলে প্রয়োগ। এছাড়াও যে সকল পিটিতে পূর্ব প্রস্তুতি রয়েছে, কমান্ডার প্রস্তুত বলার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের প্রস্তুত অবস্থায় যেতে হবে। আর যে সকল পিটিতে পূর্ব অবস্থা নেই, পা দ্বারা মার্ক করে প্রস্তুতি বুঝিয়ে দিতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে এক থেকে ষোলো নম্বর পিটি পর্যন্ত নিয়মকানুন সহ করে দেখাচ্ছি। প্রথমেই এক নম্বর পিটি কিভাবে করতে হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। পিটিগুলো সাধারণত চার কাউন্টে, আট কাউন্টে, বারো কাউন্টে, ষোলো কাউন্টে এবং বিশ কাউন্টে করা যেতে পারে। আমি সুবিধার্থে সবগুলো পিঠি আট কাউন্টে করার চেষ্টা করছি। এক নম্বর পিটিতে এক বললে হাত প্রসারিত হবে, দুই বললে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এভাবে আট কাউন্ট, ষোলো কাউন্ট, যত কাউন্ট হোক না কেন চলতে থাকবে। এবার আমি কমান্ড দিয়ে এক নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, এক নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে এক নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে দুই নম্বর পিটি এক নম্বরের মতোই, তবে শুধু পাগুলো প্রসারিত হবে। সমাবেশ, দুই নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে দুই নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে তিন নম্বর পিটি। তিন নম্বর পিটি এক বললে হাত মাথার উপরে যায় তালি হবে, দুই বললে পূর্বের অবস্থা ফিরে আসবে। এভাবে আট কাউন্টে, বারো কাউন্ট বা ষোলো কাউন্টে চলতে থাকবে। এবার আমি কমান্ড দিয়ে তিন নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, তিন নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে তিন নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। এবারে চার নম্বর পিটি। তিন নম্বর পিটির মতোই এক বললে হাত উপরে যাবে এবং পা প্রসারিত হবে। এবার আমি কমান্ড দিয়ে চার নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ চার নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে চার নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। এক্ষেত্রে বলে রাখা ভালো যে কাউন্টিং এর সময় একটা কাউন্ট থেকে আরেকটা কাউন্ট এক সেকেন্ড দূরত্ব রাখাই ভালো। এবারে পাঁচ নম্বর পিটি কিভাবে করতে হয় আগে আমি দেখিয়ে দিচ্ছি। এক বললে হাত প্রসারিত হবে, দুই বললে পূর্বের অবস্থায় ফিরে আসবে, তিন বললে মাথার উপরে হাত যাবে এবং তালি হবে, চার বললে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এইভাবে আট কাউন্ট, বারো কাউন্ট, ষোলো কাউন্ট পর্যন্ত হতে পারে। এবার আমি কমান্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। সমাবেশ পাঁচ নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে পাঁচ নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। এবারে ছয় নম্বর পিটি। পাঁচ নম্বর পিঠির মতোই ছয় নম্বর পিটি, তবে এক্ষেত্রে এক বললে হাত প্রসারিত হবে, পাও প্রসারিত হবে, এবং দুই বললে হাত পূর্বের অবস্থায় আসবে, পাও পূর্বের অবস্থায় আসবে, এবং তিন বললে হাত উপরে যাবে এবং পা প্রসারিত হবে, চার বললে হাত এবং পা পূর্বের অবস্থায় ফিরে আসবে। এবার আমি কমান্ড দিয়ে ছয় নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ ছয় নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে ছয় নম্বর পিটি আরম্ভ করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে সাত নম্বর পিটি কিভাবে করতে হয় তা আগে আমি বলে দিচ্ছি। এক বললে হাত প্রসারিত হবে, দুই বললে উপরে যাবে, তিন বললে আবার প্রসারিত হবে, চার বললে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এভাবে আট কাউন্টে, বারো কাউন্টে, ষোলো কাউন্টে হতে পারে। এবারে আমি কমান্ড দিয়ে সাত নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, সাত নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে সাত নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে আট নম্বর পিটি নিয়ম কানুন এবং কিভাবে করতে হয় আমি করে দেখাচ্ছি। সাত নম্বর পিটির মতোই আট নম্বর পিটি, তবে এক্ষেত্রে এক বললে হাত প্রসারিত হবে এবং পাও প্রসারিত হবে, দুই বললে হাত উপরে যাবে এবং পা পূর্বের অবস্থায় ফিরে আসবে, তিন বললে হাত প্রসারিত হবে, পাও প্রসারিত হবে, চার বললে হাত এবং পা পূর্বের অবস্থায় ফিরে আসবে। এবার আমি কমান্ড দিয়ে আট নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, আট নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে আট নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে নয় নম্বর পিটি প্রথমে নিয়ম কানুন এবং পরে করে দেখাচ্ছি। যখন প্রস্তুত বলা হবে তখন হাত প্রথমে বাম হাত, পরে ডান হাত উপরে, কপালের উপরে এবং হাত বন্ধ অবস্থায়। দুই বললে পা উপরে, টয়ের উপর ভর দিয়ে উপরে উঠতে হবে এবং হাত ফুলের মতো খুলে যাবে। দুই বললে পা পূর্বের অবস্থায় ফিরে আসবে এবং হাত পূর্বের অবস্থায় ফিরে আসবে। এবার আমি কমান্ড দিয়ে নয় নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, নয় নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে নয় নম্বর পিটি আরম্ভ করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। পিটিতে সাধারণত বাম হাত এবং বাম পা এবং বাম পাশ আগে ব্যবহার করতে হয়। যদি হাতের কাজ হয় সেক্ষেত্রে বাম হাত আগে, যদি পায়ের কাজ হয় বাম পা আগে, যদি সাইডের কাজ হয় বাম সাইড আগে। এবারে দশ নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়মকানুন এবং করে দেখাচ্ছি। প্রস্তুত বললে কোমরে হাত, এক বললে বাম পা পাশে, দুই বললে বাম পা আবার পূর্বের অবস্থায়, তিন বললে বাম পা সামনে, চার বললে পা পূর্বের অবস্থায়, পাঁচ বললে ডান পা পাশে, ছয় বললে পা পূর্বের অবস্থায়, সাত বললে ডান পা সামনে, আট বললে পা পূর্বের অবস্থায়। এবার আমি কমান্ড দিয়ে দশ নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ দশ নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে দশ নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। এবারে এগারো নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়ম কানুন এবং আমি করে দেখাচ্ছি। এগারো নম্বর পিটি প্রস্তুত বললে হাত উপরে উঠবে এবং এক বললে বাম হাত আগের নিচে, দুই বললে পূর্বের অবস্থায়, তিন বললে ডান হাত নিচে, চার বললে হাত পূর্বের অবস্থায়। এভাবে আট, বারো, ষোলো কাউন্টে হতে পারে। এবার আমি কমান্ড দিয়ে এগারো নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ এগারো নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে এগারো নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ সাবধান হবে, সাবধান। এবারে বারো নম্বর পিটি কিভাবে করতে হয় তা আমি বলে দিচ্ছি। প্রস্তুত বললে কোমরে হাত, এক বললে বাম পাশে, দুই বললে সোজা, তিন বললে ডান পাশে, চার বললে সোজা, পাঁচ বললে সামনে, ছয় বললে সোজা, সাত বললে পিছনে, আট বললে সোজা। এভাবে আট কাউন্ট, বারো কাউন্ট এবং ষোলো কাউন্টে হতে পারে, তার চেয়েও বেশি হতে পারে। এবারে আমি কমান্ড দিয়ে বারো নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, বারো নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে বারো নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে তেরো নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়ম কানুন এবং আমি করে দেখাচ্ছি। তেরো নম্বর পিটি প্রস্তুত বললে দুই হাত কাঁধের উপরে যাবে এবং এক বললে বাম হাত প্রসারিত হবে এবং বাম পা প্রসারিত হবে। দুই বললে হাত এবং পা পূর্বের অবস্থায় আসবে। তিন বললে ডান হাত এবং ডান পা প্রসারিত হবে। চার বললে পূর্বের অবস্থায় আসবে। এভাবে আট, বারো, ষোলো বা আরো বেশি কাউন্টে হতে পারে। এবারে তেরো নম্বর পিটি কিভাবে করতে হয় তা আমি কমান্ড দিয়ে করে দেখাচ্ছি। সমাবেশ, তেরো নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে তেরো নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে চোদ্দ নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়ম কানুন এবং আমি করে দেখাচ্ছি। প্রথমে চোদ্দ নম্বর পিটির প্রস্তুত বললে কোমরে হাত এবং এক বললে বাম পায়ের নিচে তালি, দুই বললে আবার পুনরায় কোমরে হাত, তিন বললে ডান পায়ের নিচে দুই হাতের তালি, আবার চার বললে পূর্বের অবস্থায় কোমরে হাত। এভাবে আট, বারো, ষোলো, বিশ কাউন্টে হতে পারে।
এবারে চোদ্দ নম্বর পিটি কমান্ড দিয়ে আমি করে দেখাচ্ছি। সমাবেশ, চোদ্দ নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে চোদ্দ নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে পনেরো নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়ম কানুন এবং আমি করে দেখাচ্ছি। প্রথমে প্রস্তুত বললে দুই হাত সামনে যাবে, তারপরে এক বললে বাম পাশে দুই হাত যাবে স্ট্রেট এবং মাথা সোজা থাকবে, মুখ সামনের দিকে থাকবে। দুই বললে হাত পূর্বের অবস্থায়, আবার তিন বললে ডান পাশে, চার বললে আবার পূর্বের অবস্থায়। এভাবে আট, বারো, ষোলো আরো বেশি কাউন্টে হতে পারে। এবার আমি কমান্ড দিয়ে পনেরো নম্বর পিটি করে দেখাচ্ছি। সমাবেশ, পনেরো নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে পনেরো নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান। এবারে ষোলো নম্বর পিটি কিভাবে করতে হয় তার নিয়ম কানুন এবং আমি করে দেখাচ্ছি। ষোলো নম্বর পিটি প্রস্তুত বললে কোমরে হাত এবং এক বললে সরাসরি নিচে বসা, দুই বললে পূর্বের অবস্থায় উঠে দাঁড়ানো। এভাবে আট, বারো, ষোলো বেশি কাউন্টেও হতে পারে। এবার আমি ষোলো নম্বর পিটি কমান্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। সমাবেশ, ষোলো নম্বর পিটির জন্য প্রস্তুত। আট কাউন্টে ষোলো নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আপ। সমাবেশ, সাবধান হবে, সাবধান।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।